নমস্কার বন্ধুরা, প্রস্তুত হয়ে যান, কারণ এবারকের শারদীয় নবরাত্রি ইতিহাস রচনা করতে চলেছে। মা দুর্গা শুধু আসছেন তাই নয়, তিনি হাতির পিঠে আরোহণ করে আসছেন এবং ফিরে যাবেন হাতির পিঠেই। এই বিরল যোগ কয়েক লক্ষ বছরে একবারই দেখা যায়, আর যখনই এমন হয় তখন সারা পৃথিবীতে আনন্দের জোয়ার বইতে শুরু করে। শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, যখন মা হাতির উপর বিরাজমান হয়ে আগমন করেন, তখন সেটি সুসময়, ভালো বৃষ্টি, পরিপূর্ণ অন্নধন, সমৃদ্ধি এবং চারপাশে সুখশান্তির প্রতীক। আর যখন তার প্রস্থানও হাতির মাধ্যমেই হয়, তখন বুঝে নিতে হবে যে সুখের এই দ্বার এত সহজে বন্ধ হবে না, বরং দীর্ঘ সময় ধরে বিরাজ করবে। কিন্তু বন্ধুদের মধ্যে সবচেয়ে বিশেষ বিষয় হল, এবার মায়ের এই ঐশ্বরিক আশীর্বাদ সরাসরি 12টির মধ্যে 4টি রাশির উপর বর্ষিত হতে চলেছে। এই সৌভাগ্যবান রাশিগুলির জন্য নবরাত্রি কোনো বরকতের চেয়ে কম নয়, যেন ভাগ্যের তালা স্বয়ং মা দুর্গাই নিজের হাতে খুলে দেবেন। যদি আপনার রাশিও এই 4টির মধ্যে থেকে থাকে, তবে প্রস্তুত হয়ে যান, কারণ এই নবরাত্রিতে মা আম্বের কৃপায় আপনার জীবনে এমন ধন, ঐশ্বর্য, মান সম্মান এবং আনন্দের সাগর বইবে যা দেখে সকলে বিস্মিত হয়ে যাবে। আপনার ভাগ্য সূর্যের মতো দীপ্তি ছড়াবে আর চাঁদের মতো জ্যোতির্ময় হয়ে উঠবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, 22 সেপ্টেম্বর 2025 সোমবার থেকে মা দুর্গার পবিত্র উৎসব শুরু হবে এবং 2 অক্টোবর 2025 বৃহস্পতিবার এর সমাপ্তি ঘটবে। তাই প্রস্তুত হয়ে যান, কারণ এরপর আমরা আপনাদের জানাবো সেই 4টি বিশেষ রাশির নাম যাদের উপর মা দুর্গার অসীম কৃপা বর্ষিত হতে চলেছে। কিন্তু তার আগে পূর্ণ ভক্তিভাব নিয়ে comment বক্সে লিখুন জয় মা তাদি এবং এই ভিডিওটি হৃদয় থেকে লাইক করে দিন, যাতে মা আম্বের আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর সর্বদা বিরাজমান থাকে। নম্বর 1, মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান, কারণ এবারকের শারদীয় নবরাত্রি আপনাদের জন্য কোনো স্বর্ণসম আশীর্বাদের চেয়ে কম নয়। মা দুর্গার হাতির উপর আগমন আপনাদের জীবনে অশেষ সুখ, সমৃদ্ধি এবং আনন্দের বর্ষণ নিয়ে আসছে। স্বর্গলোক থেকে মা আম্বের যে কৃপাধারা আপনার উপর বর্ষিত হতে চলেছে, তা আপনার ভাগ্যকে চারগুণ উজ্জ্বল করে তুলবে। এই নবরাত্রিতে আর্থিক দিক থেকে আপনি বড় লাভের সুযোগ পাবেন। মা গৌরীর আশীর্বাদে আপনার আয় বৃদ্ধি ঘটবে এবং ধন সম্পদে আশ্চর্যজনক উন্নতি দেখা যাবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় একেবারেই সোনার খনি। হঠাৎ প্রাপ্তি, নতুন সুযোগ এবং বড় কোনো চুক্তি আপনার হাতে আসতে পারে। আবার চাকরিজীবী জাতকদের জন্য এই নবরাত্রি নিয়ে আসবে পদোন্নতি, মান সম্মান এবং উচ্চপদে উন্নতির সৌভাগ্য। শুধু তাই নয়, যদি এতদিন ধরে আপনি কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকেন, তবে এই নবরাত্রিতে মা দুর্গার কৃপায় সেই সমস্যা পুরোপুরি দূর হতে পারে। আপনার দেহ ও মন দুটোই শক্তি ও উদ্যমে ভরে উঠবে। যেখানে একদিকে স্বাস্থ্যে পূর্বের তুলনায় উল্লেখযোগ্য উন্নতি হবে, অন্যদিকে পারিবারিক জীবনও আনন্দে ভরে উঠবে। জীবনসঙ্গীর সঙ্গে প্রেম, আন্তরিকতা এবং বোঝাপড়া আরও গভীর হবে। সম্পর্কে যে স্থবিরতা এসেছিল, তা এখন নতুন শক্তি ও নতুন জৌলুস নিয়ে ফিরে আসবে। সন্তানের উন্নতি দেখে এই নবরাত্রিতে আপনার হৃদয় গর্ব ও আনন্দে ভরে উঠবে। পড়াশোনা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কর্মজীবনের ক্ষেত্রে তারা বড় সাফল্য অর্জন করতে পারে। মা আম্বের কৃপায় ঘর পরিবারে শান্তি ও আনন্দের পরিবেশ সৃষ্টি হবে এবং আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক আগের তুলনায় আরও মধুর হবে। সমাজে আপনার মর্যাদা বাড়বে এবং মানুষ আপনাকে সম্মানের দৃষ্টিতে দেখবে। নবরাত্রিতে কি করবেন? যদি মকর রাশির জাতক জাতিকারা এই নবরাত্রিতে মা দুর্গার বিশেষ আশীর্বাদ পেতে চান, তবে কন্যাদের অন্নপ্রাশন করানো ও অভাবগ্রস্তদের সাহায্য করা একেবারেই ভুলবেন না। মা আম্বের অসীম কৃপায় আপনার জীবনে সুখের বর্ষণ হবে এবং সর্বত্র থেকে শুভ সংবাদ আসতে থাকবে। নম্বর 2, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা, এবারকের শারদীয় নবরাত্রি আপনাদের জন্য কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। মা দুর্গার হাতির উপর আরোহণ করে আগমন আপনার জীবনে নতুন আনন্দ, সাফল্য এবং সমৃদ্ধির দ্বার উন্মোচিত করবে। এ পর্যন্ত যে সমস্ত কঠিনাই ও সমস্যার সঙ্গে আপনি লড়াই করে আসছিলেন, মা আম্বের কৃপায় এই নবরাত্রিতে সেগুলি সবই দূর হয়ে যাবে। যেন আপনার জীবনের বোঝা হালকা হয়ে যাবে এবং শুরু হবে এক নতুন সোনালী অধ্যায়। এই পবিত্র 9 দিনে মা শৈলপুত্রীর বিশেষ আশীর্বাদ আপনার ভাগ্যকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতির পথ খুলে যাবে এবং আপনার প্রচেষ্টা সফলতা আনতে শুরু করবে। জীবনে এমন এক ইতিবাচক শক্তির সঞ্চার হবে যা আপনাকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী ও আত্মবিশ্বাসী করে তুলবে। আর্থিক দিক থেকেও এই নবরাত্রি আপনার জন্য অত্যন্ত শুভ সংকেত নিয়ে আসছে। হঠাৎ অর্থলাভ, আটকে থাকা টাকা ফিরে পাওয়া এবং নতুন আয়ের উৎস গড়ে ওঠার প্রবল সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা, 22 সেপ্টেম্বর থেকে আপনাদের ভাগ্যের দ্বার খুলে যাবে। এই নবরাত্রিতে মা দুর্গার আশীর্বাদ আপনার সমস্ত আটকে থাকা কাজকে পূর্ণতা পর্যন্ত নিয়ে যাবে। যে পরিকল্পনাগুলি এতদিন ধরে থমকে ছিল, তা হঠাৎ দ্রুত গতিতে এগোতে শুরু করবে। ব্যবসায়ীদের জন্য এই সময় কোনো গুপ্তধনের চেয়ে কম নয়। বড় মুনাফা, নতুন সুযোগ এবং নতুন সূচনার ইঙ্গিত স্পষ্ট দেখা যাচ্ছে। যারা নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন, তাদের জন্য এই নাত্রী এক স্বর্ণসম সুযোগ নিয়ে এসেছে। চাকরিজীবী জাতক জাতিকাদের ক্ষেত্রেও এই সময় কর্মজীবনে বিরাট উন্নতি বয়ে আনবে। আপনি অন্য কোনো কোম্পানি থেকে আরও ভালো প্রস্তাব পেতে পারেন, অথবা বর্তমান কর্মক্ষেত্রে বড় দায়িত্ব এবং পদোন্নতির সৌভাগ্য অর্জন করতে পারেন। মানসম্মান ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে এবং সমাজে আপনার পরিচিতি আরও উঁচুতে পৌঁছে যাবে। মা আম্বের পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপাও আপনার উপর বর্ষিত হচ্ছে। অর্থ সম্পদে কোনো অভাব থাকবে না। ঘরে সুখশান্তির পরিবেশ বিরাজ করবে এবং পিতামাতার আশীর্বাদ আপনার জীবনকে আরও উজ্জ্বল করে তুলবে। ভাইবোনের সঙ্গে সম্পর্ক মধুর হবে এবং পরিবারে আনন্দের আবহ ছেয়ে যাবে। যারা অবিবাহিত এবং জীবনসঙ্গীর খোঁজ করছেন, তাদের জন্য এই নবরাত্রি যেন কোনো স্বপ্নের বাস্তবায়নের মতো হয়ে উঠবে। মনের মতো বর বা কনের সুসংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার বিবাহিত জাতক জাতিকাদের জন্য দাম্পত্য জীবনে প্রেম ও সমৃদ্ধির এক নতুন অধ্যায় শুরু হবে। জীবনসঙ্গীর সঙ্গে একত্রে সম্পত্তিতে বিনিয়োগের যোগও তৈরি হচ্ছে, যা ভবিষ্যতে অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান, কারণ এই নবরাত্রিতে মা দুর্গার আগমন আপনার জীবনকে অশেষ সুখ, সাফল্য ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে চলেছে। জয় মা তাদি। নম্বর 3, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা, এবারকের শারদীয় নবরাত্রি আপনাদের জন্য কোনো সৌভাগ্যের চেয়ে কম নয়। মা আম্বের গজবাহন আপনাদের জীবনে সুখ ও সমৃদ্ধির নতুন ঢেউ নিয়ে আসতে চলেছে। মা মহামায়ীর অসীম কৃপায় এই নবরাত্রিতে আপনাদের ভাগ্যের নক্ষত্র আগের চেয়ে অনেক বেশি প্রখর হয়ে উঠবে। জীবনে এমন ইতিবাচক পরিবর্তন আসবে যা আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। মা দুর্গার আশীর্বাদ ঘর পরিবারের উপর বর্ষিত হবে এবং সুখ সমৃদ্ধির নতুন দ্বার খুলে দেবে। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য এই নবরাত্রি যেন এক নতুন জীবন নিয়ে আসবে। মা রানীর কৃপায় আপনার স্বাস্থ্যে উল্লেখযোগ্য উন্নতি হবে এবং মানসিক চাপ দূর হয়ে যাবে। এই পবিত্র সময়ে তুলা রাশির জাতক জাতিকারা মা শৈলপুত্রীর বিশেষ আশীর্বাদ লাভ করবেন। এই আশীর্বাদ আপনার জীবনে শান্তি, স্থিরতা এবং উন্নতির সঞ্চার করবে। আর সবচেয়ে বড় কথা হল, এই নবরাত্রি আপনার জন্য অর্থবৃষ্টির ইঙ্গিত বহন করছে। আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে, হঠাৎ লাভের সুযোগ আসবে এবং যারা আর্থিক সংকটে ভুগছিলেন তাদের জন্য এই সময় অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই নবরাত্রি কোনো সোনালী উপহারের চেয়ে কম হবে না। এই সময়ে চাকরিজীবীরা বড় কোনো চুক্তি বা নতুন সুযোগের সুবিধা পেতে পারেন। যারা সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন, তাদের জন্য এই সময় সাফল্যের দ্বার উন্মুক্ত করবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও হঠাৎ লাভ এবং উন্নতির সম্ভাবনা প্রবল। এই সময় আপনি এমন কিছু বড় সিদ্ধান্ত নেবেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত শুভ ও লাভজনক হবে। আপনার পরিশ্রম এবং প্রভাবশালী ব্যক্তিত্ব সমাজে আপনার মর্যাদা বাড়াবে এবং মানুষ আপনার কাজের প্রশংসা করবে। মা দুর্গার কৃপায় আপনার ঘরে শুভ সংবাদ ধ্বনিত হতে পারে। পরিবারে মঙ্গলজনক কার্যক্রমের সুযোগ তৈরি হবে এবং ঘরাঙ্গিনে আনন্দ ও খুশির পরিবেশ বিরাজ করবে। এই নবরাত্রিতে আপনি কোনো পবিত্র স্থানের যাত্রা করতে পারেন, যা আপনার জীবনে আরও ইতিবাচক শক্তির সঞ্চার করবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই নবরাত্রি জীবনে সুখের এক গুপ্তধন খুলে দেবে। মা রানীর আশীর্বাদ পেতে কন্যাদের অন্নপ্রাশন করান এবং মা দুর্গার ভজন কীর্তনে অংশ নিন। এবার মা দুর্গার গজবাহন আপনাকে প্রতিটি ক্ষেত্রে সাফল্য, সমৃদ্ধি এবং অশেষ আনন্দ দান করবে। নম্বর 4, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই শারদীয় নবরাত্রিতে মা আম্বের গজবাহন ঘরাঙ্গিনে শুভতা এবং সমৃদ্ধির অসাধারণ সঞ্চার করবে। এই সময়টি আপনার জীবনের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে, কারণ মা গৌরীর ঐশ্বরিক কৃপায় নতুন সুযোগ এবং উন্নতির দ্বার খুলতে চলেছে। তাদের আশীর্বাদে আপনার ভাগ্যের নক্ষত্র আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল হবে এবং একটি নতুন সোনালী অধ্যায়ের সূচনা হবে। মা দুর্গার নয় রূপের করুণায় আপনার পরিবারে সুখ সমৃদ্ধির পরিবেশ তৈরি হবে। দীর্ঘ সময় ধরে যে শুভ সংবাদটির প্রতীক্ষা ছিল, তা এই নবরাত্রিতে আপনার জীবনে এসে পৌঁছাতে পারে। আপনার পরিশ্রম ও ধৈর্য এখন ফল দিতে চলেছে। আর্থিক অবস্থায় বড় উন্নতি দেখা যাবে। আর যেসব কাজ দীর্ঘদিন ধরে থমকে ছিল, তা এই পবিত্র সময়ে সম্পূর্ণ হবে। ধনলাভের নতুন পথ খুলবে এবং ব্যবসা বা ক্যারিয়ারে উন্নতির অসাধারণ সম্ভাবনা তৈরি হবে। মা দুর্গার আশীর্বাদ আপনাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে এবং সেই সুখ দেবে যার আপনি দীর্ঘদিন ধরে আশা করছিলেন। এই বারকের শারদীয় নবরাত্রি আপনার জীবনের জন্য কোনো সোনালী সুযোগের চেয়ে কম হবে না। যদি এখন পর্যন্ত আপনি ক্যারিয়ার বা ব্যক্তিগত সমস্যায় ঘেরা থাকেন, তবে নিশ্চিন্ত হয়ে যান, কারণ মা রানীর আশীর্বাদ সেই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আসছে। ঘর পরিবারে সুখ, শান্তি ও আনন্দের পরিবেশ বিরাজ করবে এবং আপনার মনে কোনো বড় মঙ্গলজনক কাজের পরিকল্পনাও গড়ে উঠতে পারে। এই নবরাত্রিতে আপনার মন ধর্মীয় কার্যক্রমের দিকে আরও আকৃষ্ট হবে। আপনি পুণ্যকর্মে নিঃস্বার্থভাবে অংশগ্রহণ করবেন এবং এর ইতিবাচক ফল আপনার জীবন জুড়ে মিলবে। ব্যবসায়ীদের জন্য এই সময় অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হবে। আপনার প্রচেষ্টায় ব্যবসায় ব্যাপক সম্প্রসারণ হবে এবং দেশ বিদেশে সফলতার দ্বার খুলবে। অংশীদারিত্বে কাজ করা জাতক জাতিকাদের জন্য এই নবরাত্রি অতিরিক্ত লাভ এবং উন্নতি নিয়ে আসছে। নবরাত্রির এই 9 দিন আপনার জীবনে নতুন আলো এবং সমৃদ্ধির রং ভরিয়ে দেবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময় হাতছাড়া করবেন না, কারণ এটি আপনার জীবনকে নতুন দিশা এবং নতুন উচ্চতায় নিয়ে যাবে। বৃশ্চিক রাশির দেবীরা, এই শারদীয় নবরাত্রিতে মা আম্বের গজবাহন আপনার জীবনে শুভতা এবং সৌভাগ্য সঞ্চার করবে। এই সময় আপনার জন্য কোনো বরদানের চেয়ে কম হবে না। মা গৌরীর ঐশ্বরিক কৃপায় আপনার সৌন্দর্য, সম্মান এবং আত্মবিশ্বাসে অসাধারণ বৃদ্ধি হবে। গৃহস্থ জীবনে সুখশান্তি বজায় থাকবে এবং জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা পাবেন। যদি এখন পর্যন্ত কোনো প্রকার পারিবারিক বা বৈবাহিক জটিলতা থাকে, তা মা দুর্গার কৃপায় দূর হবে। কর্মজীবী মহিলাদের জন্য এই নবরাত্রি উন্নতি এবং নতুন সুযোগ নিয়ে আসছে। আপনার প্রচেষ্টার প্রশংসা হবে এবং নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও গৃহিণীদের সম্মান বৃদ্ধি পাবে এবং ঘরে নতুন সুখ সমৃদ্ধির সুযোগ তৈরি হবে। বৃশ্চিক রাশির প্রবীণ ও অবসরপ্রাপ্ত জাতক জাতিকারা, এই শারদীয় নবরাত্রিতে মা আম্বের গজবাহন আপনার জীবনে নতুন শান্তি ও সন্তুষ্টি সঞ্চার করবে। এটি আপনার জন্য মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির এক অসাধারণ সময়। দীর্ঘদিন ধরে চলমান উদ্বেগ ও সমস্যার সমাধান হবে এবং জীবনের এই সোনালী অধ্যায়ে সুখশান্তির নতুন অধ্যায় শুরু হবে। পরিবার এবং সন্তানের পক্ষ থেকে সন্তোষজনক সংবাদ আসবে। পরিবার এবং ঘরের মানুষ আপনার পরামর্শ ও অভিজ্ঞতাকে গুরুত্ব দেবে এবং আপনার নির্দেশনায় তারা উন্নতি করবে। তাই মা অম্বে গৌরীর স্বাগতমের জন্য প্রস্তুত হন এবং পূর্ণ ভক্তিভাবে তাদের আরাধনা করুন। আর হ্যাঁ, যদি আপনি মা রানীর সত্যিকারের ভক্ত হন, তবে comment জয় মা তাদি লিখে আপনার ভক্তি প্রকাশ করুন। ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন যাতে মা দুর্গার আশীর্বাদ সকলের কাছে পৌঁছে।